এবার বুলেট ট্রেনের মতো ছুটবে বিএসএনএল এর ইন্টারনেট স্পিড। বিএসএনএল এর ইন্টারনেট স্পিড বাড়াতে সেরে ফেলুন এই তিনটি কাজ। বেসরকারি তিন টেলিকম সংস্থা জুলাই মাসের 3 তারিখ থেকে রিচার্জের প্ল্যান বৃদ্ধি করার পর রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠেছেন গ্রাহকরা। ক্ষুব্ধ হয়ে গ্রাহকরা বড় সংখ্যক মোবাইল ব্যবহারকারীরা জিও, এয়ারটেল, ভোডাফোন ছেড়ে নাম লেখাচ্ছেন রাষ্ট্রায়ত্ত সংস্থা বিএসএনএলে। তবে বিএসএনএল এর নাম লেখালেও গ্রাহকদের মধ্যে একটি সংকোচ থেকেই যাচ্ছে। বিএসএনএল নিলেও গ্রাহকদের মধ্যে যে বড় অংশের সংকোচ রয়েছে সেটি হলো ইন্টারনেট স্পিড। কারণ বিএসএনএল এখনও পর্যন্ত সব জায়গায় 4G speed দেওয়া শুরু করেনি। তাছাড়াও এদের ইন্টারনেট স্পিড অনেক কম বলেই বিভিন্ন জায়গা থেকে জানা যায়। তবে এই সংস্থায় ইন্টারনেট স্পিড বাড়ানো যেতে পারে সেটিংসে তিনটি পরিবর্তন করে। বিশেষজ্ঞদের তরফ থেকে জানানো হয়েছে যে বিএসএনএল হোক বা অন্য কোনো কোম্পানির সিম কার্ড থেকে স্পিড ভালো পেতে হলে সেই সিমকে সবসময় 1 নম্বর স্লটে রাখতে হবে। এক্ষেত্রে বিএসএনএল সিম ব্যবহার করতে হলে ইন্টারনেট স্পিড ভালো পাওয়ার জন্য সব সময় ওই সিমকে 1 নম্বর স্লটে রাখতে হবে। ইন্টারনেট স্পিড ভালো পাওয়ার জন্য সেটিংসের মধ্যে থাকা নেটওয়ার্ক সেটিং অপশন বেছে নিতে হবে। সেখানে আবার প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ নামে আরও একটি অপশন দেখতে পাওয়া যাবে। সেখানে ক্লিক করলে 5G, 4G, 3G এবং 2G নামে যে অপশনটি দেখতে পাওয়া যাবে সেটি সিলেক্ট করে রাখতে হবে। যদি কোথাও ইন্টারনেট স্পিড কম পাওয়া যায় তাহলে ফোনের ফ্লাইট মোড একবার অন করে অফ করে নিতে হবে। এর ফলে নেটওয়ার্ক রিস্টার্ট হয়ে যাবে। আর যদি ওই এলাকার ইন্টারনেট স্পিড ভালো থাকে তাহলে আপনার ফোনেও ইন্টারনেট স্পিড ভালো পাওয়া যাবে। অন্ততপক্ষে টেক বিশেষজ্ঞরা এরকমই জানাচ্ছেন। এইসবের পাশাপাশি ইন্টারনেট পরিষেবা পেতে হলে ফোনের প্যাসিফিক সেলও ভালো হতে হয়। সুতরাং ভালো ইন্টারনেট স্পিড না পাওয়া গেলে কেবলমাত্র সংস্থার ওপর দোষারোপ করা যায় না। সংস্থার দায়িত্ব অনেকটা থাকলেও কিন্তু নিজেদের ফোনের ওপর অনেকটাই ইন্টারনেট স্পিড নির্ভর করে।